আসসালামু আলাইকুম দর্শক, আমার গেলাম আবার একটা নতুন ভিডিও হলো। দর্শক, এখন বর্তমানে আর দাঁড়িয়ে আছি দল সৌদিপাড়া মসজিদের সামনে। কি সুন্দর মাশাআল্লাহ মসজিদ গেছেন। এই মুহূর্তে আসলে ইয়ান দি খবর পাগে হ্যাঁ গরুর বাজার ভিডিও করে লাইভ দিয়ে ওনারা অবশ্যই দেখছেন। হঠাৎ মধ্যে ফোন আসছে গরু সুর ধরা হাইয়ে, কিন্তু এখন আই আনা দেখিতে আসলে গরু সুরগ বয়স্ক, কিন্তু আসলে সুর তো আসলে ধরা হাইলে জোয়ান হলে বুড়ো হয়ে যাগই, নরম হয়ে যায়, কিছু নজানে, লেস মানে ইচা মাছের লেস পুরি হয় না জানে, এলে কেমন ব্যাপার। তো এই নগর গিয়ে
এটা যেতে নাকি ফল সাজে যেতে নাকি বাড়ার দুলের ইতারা হয়তো হাজে এটা হান্ডকা করার বুঝলে না? ইতারা হইছ আ গালালি করে কিন্তু দুধের গালালি করার পর তুই কি জব দিয়ে তুই আর দাম হয়তো কি হতে তো ধর
তো যা মানে তুমি তো ইয়া ডর করে মারতো, এখন নকা মাতো ডর করে মাতো একখানা।
বাবলে হই বাবলে হয়তো না
এই এনে ভাই, এটা তে মোবাইলে আছে, গরুর মাঝে ওষুধ আছে,
দর্শক
বাবলে বিয়া কলা না বড় সব মুক্তি করে না
গরুর কুড়াইর গেদা পাঁচশো টাকা রড আছে দূরিয়া।
নগর গিয়ে
এটা দিলে গিয়ে লুয়ার টিয়া।
হড়কে। দর্শক আসলে জিয়ান হইতাম স্যার ইয়ান হল দে গো বুড়া মানুষ ইবে জোয়ান হইলে এক কথা হইতে, কিন্তু ইবে আই এখন বর্তমানে যারা এটা আর হর ইতারা হইতেছে গরু লয় বুলেটের মতো দৌড়ার হতে, গরু লয় বলে বুলেটের মতো দৌড়ায় তারা হইতে স্যার আর কি। তো এই মানুষ আসলে আর হতা হইতে কিন্তু হতা হইনো জানেন, তো একখানা করে আর হতা হইবলে চেষ্টা করে। আসলে বিষয় আন কি বাড়ি হন জায়গা তোমরা সেটা দান লাইভ শেয়ার করে দিবেন। এই ধরনের এবারে যদি চিনিতে হয় এরকম হন ঘটনা সাতকানিয়ার ভিতর যদি আরো গড়িতে হয় কমেন্টের মধ্যে জানাবেন। ও চাচা ওনার বাড়ি হরে ডর করে হইয়ন।
বাড়ি বাড়ি সিলেট সিলেট সিলেট।
হ্যাঁ সিলেট
হুম
পয়লা হয়ে দেখি পয়লা হয়ে দেখি দা মেজে
কি?
দুয়াছড়ি আবার অনারও হয়ে দে ধরমপুর,
দুয়া সরি দুয়া সরি
হ্যাঁ
বলিয়া।
আরবার লোহাগাড়া হইয়ে, আরবার ফুকুরা হইয়ে।
হয় নে তাই তোমার তো হইয় ইবে আসলে কি হর ইবে নিজেও হই নে পারে।
হয় হয়
বেশি খাবি।
এই বে খাইয়ে দেন নেশা, এই বে নেশা খাইয়ে দেয় হতা হইতে পারে।
এখন তো আচ্ছা তোমার তো বলে গরু ও দে তো ওষুধ টষুধ আছে নাকি?
আছে আছে, ফোডার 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 আছে, মোবাইল আছে, রড আছে, গো পাঁচশো তো গরুর কুড়া বের গিয়ে রডে বিয়া শুধু মারি ফেলি, মিছা কথা হইলো।
ফোটার আছে? রিক্সত ন যাইও, রিক্সত ন যাইও। দর্শক আচ্ছা অন্য মোবাইল আছে নাকি?
আছে।
মোবাইলে হাল্লা হতা হওয়া দেয়।
মোবাইল মোবাইল খোঁজ লাগে।
আসলে দর্শক এখন কি হইতাম বাজি আসলে হইবার কিছু নাই, অন্যরা বুঝাতিও। যে জায়গাতে দিন ফল মাইয়া ফল তারা হাইয়া দিবে ফল সাজে না মিশর স্বর্ণ চুরি করে গিয়ে, কিন্তু আর আমার শিকার না যাতে কুতে ফিরা দিয়ে ফড়ে যাতে এত লাল ডিম বারো টিকে ডিম দিয়ে তারপর হত বাজি আর লই হরে হত ডিম বাঁশখালী রাইছি হত আসলে কিন্তু ফল না সাজ্জে দে গম মাইয়ে ফ। তেহান কি বুঝাইতাম হন এই মানুষ যে আর সামনে আর পাশে বই আছে এবে কি চুরন না লাগে নলাগে, কিন্তু এবে ও তু গরু লগইও না।
না না।
হ্যাঁ গিয়া তোমার গরু গরু লগাইও না?
না না।
তোমার গরু রসি লইও হইলে তা না? হ্যাঁ, ন বুঝি। মানে এনে লইও তো গরু সত্তর লইও বিয়া।
হুম কুড়ে দিতে এত কুড়ে এত।
হ্যাঁ, খেতে তো
হুম
খেলা হইয়ে দে গরু লই এনে।
মানে খেতে চলত দে তো লইও দে না, হড় লইও দে বাজারত বেচতে।
হয় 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 হয়।
হ্যাঁ, বাজারত বেচতে লইও দে।
হুম
হ্যাঁ, তুই হার গরু।
হয়। না হতে পারে।
দর্শক, ঘটনা ফেসাইয়ে দে হড়ায় হলত হলত বলতে আসলে এবার গরু লই যাতে বলে বেশি বেলা এবার নিজে হর, কিন্তু হার গরু এবার হই পারে। তো তুই আর জনের গরুকে বেচতে লই জ্বর গই,
না না।
মানে এটা খেতি খেতি তেতি হ্যাঁ বেলার দে তো লই জ্বর গই না। হ্যাঁ দর্শক, আসলে সে হত দিলিয়া এটা মিশর খেতি তেতি হ্যাঁ বেলা তো এবার হতে খেতি কে হয়তো দুর্গ হলো যাবে বেচি ফেলে গই তারা করবেন না জ্বর বেলা হতান হব। খুব মজার ঘটনা।
এ মানুষ জোন আছে কাজের করে দিতে হোক।
হ্যাঁ আই দর্শক, অনর পর আর হন আছিল
আছে ফুয়া আছে ফুয়া আছে তিন।
অনে তিন্ন ফুয়া আছে না, মানে তোমার আগে গরু আনার দিয়ে তিন্ন ফুয়া আছিল।
হুম আর আর
ও হরে
আচ্ছা দাদা ডর করে মারছে না।
ও আবার মারিবে তারা এনে হ না। হ্যাঁ হ্যাঁ।
গরু।